নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আজকে দোলযাত্রা, সবাইকে দোল পূর্ণিমার খুব খুব শুভেচ্ছা। আমি এখন চান টান করে শাড়ি পরে রেডি হয়েছি, আমি ঠাকুরের দেবো রং দিব, মানে আবির। চলেন যাই দেখাই। সব কি আর কি আবিরগুলো বের করা শেষ। এই যে কয়টা রং আছে, ফ্যানটা অফ করে দিই, এটা অঙ্কন চান করে আসো। অঙ্কন
লাউ নাই।
আচ্ছা যাও স্নান করে আসো।
তবে আজকে কোনো আমার নিয়ে যাবে।
হ্যাঁ, নিয়ে যাবো।
তুমি কি করবা? রং মাইকে তারপরে স্নান করবা?
হুম।
রং মাখাই নেবা পরে স্নান মাখিয়ে কেন
মাখিয়ে দাও অল্প। আমি খাইলাম সবাই, চান করি নাই, কিছু নাই। গরম
অঙ্কন দিবা না একটু ধূপকাঠি রং
কি? না, চান করি নাই, কিছু নাই, দেয়া দাও
গামছা দাও খালি
দাও।
রাধারানীর কপালে আর কি শ্রীকৃষ্ণের পায়ে।
খালি আগে পায়ে দিয়ে নাও,
সব রং একসাথে দিলাম।
হ্যাঁ, একসাথে দিলে।
সব রঙ দিয়ে নাও।
অঙ্কনটা দিয়ে দিই।
আমার এই দাও,
আমি জানি না কিভাবে দিতে হয়, আমার মতো করে আমি দিলাম। হ্যাঁ ফুটা দিয়ে দিই, হ্যাঁ ফুটা দিয়ে দিই।
আমরা জেনে যাই, আমরা জেনে যাই নাকি?
আমি জানি না কেমনি দেয়।
তো কালকে তো হোলির রঙারঙি করবো, কালকে আমাদের তো আবার কি জানি বলে ডিউটি আছে, এই জন্য আমরা আজকে রং মাখিয়ে নিতেছি।
আচ্ছা দিবা এখানে।
যেহেতু এই দু একদিন রঙারঙির দিন, যে যার যার মতো। এই দুনিয়া সবার জীবনই রঙে রঙে ভরে উঠুক। হ্যাপি হোলি সকলকেই, অগ্রিম হোলির শুভেচ্ছা।
দেখি অঙ্কন কেমন দেখা যায়। হ্যাঁ তোমার এটা দিয়ে দিই। তোমার অঙ্কনের দেওয়া শেষ, এখন অঙ্কনের বাবার একটা ফুটে দিয়ে দেবো, কারণ কালকে অফিসে ডিউটি আছে, রং দিতে পারবো না, এই জন্য আজকে দিয়ে দিবেন। দাড়িতে বললো।
একটু এখন দেখি মা, একটু সরাও দেখি।
হ্যাপি হোলি।
আন্না আন্না
একটু একটু একটু।
আমি একটু দেই, আমি একটু দেই।
Happy Holi, happy Holi.
আমি
যে আমাদের আপের দেওয়া শেষ, এখন অঙ্কনের বাবা ঘরটা মুইসা নেবেনছে, রং ভরছে। আর আজকে সকালে ঘর মুছা হয় নাই, এখন অঙ্কনের বাবা ঘর মুছাইবো, তারপরে আবার সবজি কাটুম, তার রান্না করুম। উপরে ফ্যান চালু দিয়ে নিয়েছে, শুকিয়ে যায়।
এই ওষুধ দেবো।
চিটিং বাজি
এরা ঘুরে রাজান বলে
আজকে 12:30 আজান দিবেনছে, সকাল নেই, সকাল সকাল নিছি।
ভোরের আজান দিচ্ছে,
11টার থেকে নিয়েছিলাম শুরু করে 12টা বাজলো।
আমি কিছু কই নাই।
সব দোষ আমার।
তোর বাপই তো ঘুমাইবেন কে শুক্রবার, আজকে জানে দুল, তারপরেও
না গো, আমার
শুক্রবার হইলে আমাকে রান্দা খাওয়া একটু দেরি হয়ে যায় গা, কারণ সবাই তাকে শুয়ে।
সপ্তাহে একটা দিন বন্ধ পায়, সবাই তো মন চায় বন্ধুর বাড়ি।
আমাদের সব কাজ করা শেষ, মানে সবজি না বসে পড়ছি। আজকে রান্না করবো সব নিরামিষ, পাতাকপির চচ্চড়ি, আলু দিয়া কপি দিয়ে, আলু দিয়া টমেটো দিয়া তরকারি, আর মিষ্টি লাউ তরকারি, আর একটা উস্তা ভাজি।
আর এদিকে এই যে সবজি কাটা শেষ, একবার ভিডিও ধরছিলাম, ভিডিওটা ডিলিট হয়ে গেছে, এই জন্য আবার বললো।
অঙ্কনের বাবা আজকে ঘর মুছলো।
তোমার পাশে কেরা বই রয়েছিল? হনুমানের নাগাল দেখা যায়।
তোমার পোলা
হ্যাঁ, তুমি আমার এরকম অপমান করলা।
কার পোলা?
যাই, হ্যাঁ কি যে তুমি সে জানো
হ্যাঁ, কার পোলা? ছি ছি।
কি হয়েছে, মনে করো মানছস কে তুই?
হ্যাঁ অঙ্কন,
এত বড় মিষ্টি কুমড়াটা একাই তুমি নামিয়ে হেলাইলে,
আমার আর তো কেউ নেই, নামিয়ে দিব।
পিছনে ক্যামেরাম্যান বয়ে রয়েছে, কইবে না। এরকম যে কি জানি শাড়িটা পরছো, ওখানে একটু স্যার মধ্যে মনে করো হেন্সি হাক মাক থাকতো, সরি না সিটি না দেশে না।
গ্রামের গুড্ডু চকে যে হাত তুলতাম
এ কপালে যে তোমার টান দিয়ে দিছি গো একেবারে
কেন, একবার স্বর্গের পথ আমার খোলা, স্বর্গের পথ পর্যন্ত দিয়েছ।
ওইটা না।
তুই কান্নাতি।
আমি নিখিলের নাতি।
তাহলে ওই পথ ধরে খালি হাঁটতে হাঁটতে যাইও গা। হ্যাঁ, আর যদি কেউ যাইবার চাই নগে নিয়ে যাইও
কেন না,
না, হিংসামি করো না, নিয়ে যাইও মানুষের।
আমি নিম না। তুমি আমার লগে যাইবে না, আর আমি অন্য মানুষের নেব না। যার লগে থাক পানছি,
আমি তোমার নগে যাম মানে আমরা হইলাম স্বর্গের মাতবর, ওনে যে মাতবরি করবো, তোমরা খালি যে এনে দরজা ঠোকাইবে, এসেছি এসেছি, আমরা ওখানে দরজা খুলে দিব, ওখানে মাতবরির দায়িত্বে থাকবো আমরা।
যার লগে দেখো,
কেরা ঢুকবো কেরা ঢুকবো না
যার লগে থাক পানছি, যার অধীনে থাক পানছি, হ্যাঁ আমার কাছে যাব না। সব কিছু আমার মানে সব কিছু অধিকার আছে, কিন্তু আমার লগে যায় না অধিকার তার আর নাই, দেখছো? তাহলে আমি হ
কনে সঙ্গে।
তিনটা লাইট জ্বলছে, সর্বনাশ।
সর্বনাশ বিল উঠলো।
দিদি ভিডিও দেখলে একটু বাইরে আইও।
কি মিষ্টি হাসি রে,
বাহ, মিষ্টি হাসির সাথে কুষ্টি হাসি হয়ে গেছে।
কারেন্ট ফ্রি।
মিষ্টি হাসির সাথে ফ্রি কারেন্ট চলে গেল।
এই কারেন্ট যে যা ধরছে গো, আইপিএসটা চার্জ হয় না।
কারেন্ট বলতে বিদ্যুৎ, বিদ্যুৎটা চলে গেল।
না এই যে
আমার মিষ্টি লাউ কাটা শেষ, আলু টমেটো কাটা শেষ, এখন আমি করলাটি কাটবো।
হুম হুম মিষ্টি লাউ কাটা শেষ, আলু টমেটো কাটা শেষ, এখন বাকি আছে কি তিতে
তিতাই খাও মাছ,
করলা।
কুরুল্ল তুক্তা
করলা ভালো। আজকে করলা কুচি করে ভাজি খাওয়াবো যে,
কুচি কুচি
দেখছো?
তাহলে সবজি কাটো, করলা আরো কিছু কেটে নাও, কাটা হইলে পরে পরে আবার দেখাইতাছি।
রাই যাওয়া।
হ্যাঁ, এখানে এখন করলা কাটা শেষ, এই যে পাতাকপি কাটা নিয়ে ব্যস্ত আছে।
বাবা একটু তোমার মুখে ধরো, একটু তোমার মুখে ধরো,
আমার মুখে ধরে কি হইব রে বাবে?
একটু ধরো, একটু ধরো, একটু ধরো।
হ্যাঁ, তুই পিছনে স্নান করবান তাই। আচ্ছা স্নান করতে থাক, ভালো করে পরিষ্কার করে স্নান কর।
কই পরিষ্কার, কই পরিষ্কার, কই পরিষ্কার কেন?
পানছে খালি যা হওয়া হ হয় দিকে কি হয়ে বানছে কি হয়ে বানছে কি হয়েছে, সংসার উতলিয়ে ওর বানছে খালি কয়।
হ্যাঁ, এই যে দেখো সংসার উতরিয়ে উতরিয়ে একবার উপর দিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, দুধ দুধ একদম উতরিয়ে উতরিয়ে পড়ছে।
তাহলে দুধ উতরাইলে তো সংসার উতরাইব।
এই হরগুনা থুইয়া দিয়া ঘি বানাইও বুঝছ, আলাদা ঘি আর কিনে আনো না না তাই। হ্যাঁ একটু নয় কষ্ট হইব, তাও তো খাঁটি ঘি খাওয়া যাইব।
আচ্ছা, ঘি বানাইতে কষ্ট না তো, খালি প্রতিদিন সরব ফোনাতে থেকে অন্য সরটা জমিয়ে একটা দিন বানানো।
আচ্ছা, আর গ্যাস ফুরাই এটা হইলো ঝামেলা ব্যাপার না, ঘিয়ের যে দাম এবার আছে, এত হিসাব করে জীবন চলবো না, তাই না? যে রান্নার আয়োজন জুটিয়ে নিছে মোটামুটি, লাউ ধোয়া শেষ, এই যে চরচরির সবজিও ধোয়া শেষ, এখন এই যে কেটে কেটে দিচ্ছে এই কাঁচামরিচ, এই যে কাঁচামরিচ ফেটে ফেটে দিচ্ছে।
সব দোয়া শেষ।
ঝালে ঝুলে তরকারি, তালে তুলে সংসারই করে ফেলো। ঠিক আছে, আবার চুলায় দিলে পরে দেখাচ্ছি।
যে বাবা তরমুজ কেটে নিছে, তরমুজটা কত লাল, কাইটা নেওয়ার পরে খাওয়াই ধরছে, খাওয়া ধরছে।
তো খাম না কি করুম, তখন বয়ে থাকুম, না খাইলে খা, না খাইলে না খা, আমার খিদে লাগছে আমি খেয়ে ফেলছি।
কি লাল দেখছেন, খালি কি লাল, এই যে লাল টকটকা। কেমন?
খুব স্বাদ।
তুমি যেন এক প্লেট তরমুজ না বইছ, সবটি খাইবে। এই যে আমারও এক পিস দিছে, ও যে পাশে অঙ্কন খেবেনছে। কিন্তু তুমি কয় পিস খাইলে? এক পিস খাওয়া গেছে গা, আরো 3 পিস রয়েছে, পারবা?
এই তরমুজ সবার জন্য কাটপার কইছে, কাইটা সেই প্লেটের বলে বইছি, অন দোষ হয়ে গেল গাছের সম্পূর্ণ আমি খামো। এই তো হইলো স্বভাব, মানুষের স্বভাব হইলো এরকম। নিজে যে কাটপার কইছে সবার নিকে,
আমাকে নিয়ে তোমরা নিছি, তুমি নিয়ে বলিস কইলা খামো আরো খামো।
সামনে রয়েছে তাই কি আয় রে আয়, আর কি কমু, ঘুষ না খেয়েও ঘুষ খাওয়ার অপরাধে আমার মানে জেল হওয়ার যোগ এরকম হয়েছে। এরকম তরমুজ খাইলাম এক পাল্লা, এই যে দেখেন আপনারাই দেখেন এই পাল্লাটা খালি খাইছি, তাছাড়া আর এনে কোনো চোষা আর আছে আশেপাশে। থাবা দিয়ে আগে বড় টুকরাটা নিয়ে গেছে গা।
এটা বড় টুকরা তোমারটা দেখো, মাপ দেও দাও।
আমার তো সাইডেরটা এই যে দেখো চিকন, তোমার তো একবারে মাঝখানের টুকরা।
আমার আর এক পিস টেনে দিয়ে দাও, পরে আমার পিস নেও না, না তুমি না করলে
তোর কাকা খাইবো না।
তুমি।
তো এই পাশে আমি পাতাকপি দিয়ে ভাপ দিয়ে নেবেন, যে সব মশলা দিয়ে ঢেকে দিছি, আর মিষ্টি কুমড়াটা দিয়ে দিছি, সব গুঁড়ো মশলা দেও, আমি সব কিছু মিশিয়ে নেবো। রানতে রানতে আজকে একবারে একটা বেজে গেল গা, কারণ সব সবজি কাটো, ধোও, তারপর সব কিছু গুছাও, রান্না করতে করতে আজকে সব নিরামিষের মধ্যে পাঁচফোড়ন দিয়ে দিছি মিষ্টি কুমড়ার মধ্যে। এই পাশে আমার পাতাকপির চচ্চড়িটা হয়ে গেছে গা, নামিয়ে নিছি। আর পাশে মিষ্টি লাউয়ের তরকারিটা হয়ে গেছে গা, নামিয়ে নিছি। এখানে আলু আর টমেটোর তরকারি, মানে আলু আর টমেটোটা দিয়ে দিছি, মিশানো হয়ে গেছে, কারণ একটু ঢেকে দিব। তো এই পাশে ভাতও বলা হয়ে গেছে গা, ভাত আর এই পাশে আলুর তরকারিটা হয়ে গেলে গা উস্তাটি বাজে করুম। তাই আজকের মতো রান্না শেষ হবো।
আজকের মতো সব রান্না বান্না শেষ। এই যে পাশে উস্তা ভাজি, মিষ্টি লাউ তরকারি, পাতাকপি, পাশে দুধ জাল দিয়ে নিছি। আমার আজকের মতো রান্না বাড়ি শেষ।
দুপুরবেলায় খাবার দাবার শেষ করে তারপরে সারাদিন এটা বন্ধ ছিল, ঘোরাঘুরিও করলাম, সেগুলো তার ভিডিওতে দেখাই নাই। দুপুরে খাবার দাবারটাও দেখাই নাই, কারণ রমজান মাস চলতেছে, তো খাবার দাবারের ভিডিও যতটুকু সম্ভব কম দেওয়ার চেষ্টা করতেছি। এই জন্যই বললাম যে খাবার দাবারের ভিডিওগুলো একটু কম দেওয়া হয়, তারপরে একদিন দুই দিন পর পর দিতেছি, কিছু করার নাই। আর কিছু কথা বলি আপনাদের, দু এক মিনিট যাই সময় পেতেছি, ভিডিও এমনিতেও বড় হয়ে গেছে। গত সপ্তাহে একজন ভিউয়ার্স আসছিল। ভিউয়ার্স বলতে আজকে আর কি আমরা জানতে পারলাম যে সেদিনও সে বলছে, কিন্তু আমি ক্লিয়ারভাবে বুঝতে পারি নাই। অঙ্কন আর অঙ্কনের মা গেছিল প্রাইভেটে, আর আমি দুপুরে খাবার খাইতে আসছিলাম, আমি একাই বাসায় ছিলাম। একটা মেয়ে আসছিল, সাথে একটা বয়স্ক লোক নিয়ে আসছিল। তো প্রথমে খুললে নিয়ে বলতেছে যে আঙ্কেল ভালো আছেন? হ্যাঁ ভালো আছি, এটা অঙ্কনদের বাসা? হ্যাঁ। বললো যে আচ্ছা আপনারা যে এখানে থাকেন আমার বিশ্বাসই হইতেছে না। এখন আমরা জানলাম যে সে কে আসছে, আমাদের যে বাড়িওয়ালার মেয়ে আসছিল। তো আমিও তখন সেও বলছে যে আপনার আমাদের বাসায় থাকেন, আমি আসবো এরপরে। তারা এখানে থাকে না, তাদের তো আরো ওইদিকে বাসা আছে, ওইদিকেই থাকে। তো আমি বলবো যে আপনারা আসবেন, এসে এখন অঙ্কনের মা অঙ্কন ওরা বাসায় আছে বেশ কিছুদিন, প্রাইভেটও এখন বন্ধ আছে, তো আসবেন এক সময়। ওই দিন আসলে আমিও বুঝতে পারি নাই, আর একা বাসায় ছিলাম দেখে বেশি কিছু বলিও নাই। আর এখন আছে ওরা আইসে। তারপরে যেটা বলতে চাইছিলাম আমি, যে বাংলাদেশের যে পরিস্থিতি এবং এখনে ধরেন যে সবাই আমরা বুঝতেছি যে একটা চেঞ্জ হয়েছে, এই সময় ঝামেলা হবেই, এক একজন এক এক ধরনের ঝামেলা সৃষ্টি করতে চাইতেছে। ফ্যাক্টরিগত ঝামেলা চলতেছে অনেক জায়গায়। আগে কিন্তু কোনো ফ্যাক্টরিতে এরকম ছিল না যে কিছু হইলে আন্দোলন হইতেছে, এগুলো একটা বড় ঝামেলা হইতেছে। ঝামেলা করে করে মানুষ মানে চাইতেছে দেশটাকে একটা বিশৃঙ্খলা করার জন্য। আসলে বিশৃঙ্খলা করে কোনো লাভ নাই, নিজেদেরই ক্ষতি। যার যার জায়গা থেকে যে যতটুকু সম্ভব আসলে আমাদের ভালোভাবে থেকে ভালো মতো এগিয়ে নিয়ে যাওয়া দরকার। কিন্তু এর মধ্যে কিছু কিছু অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটতেছে যেগুলো তো আসলে কাম্য নয়। এই যে মানুষ রাস্তাঘাটে সামান্য কিছু টাকার জন্য মেরে ফেলতেছে। তারপরে যে একটা শিশু বাচ্চা ধর্ষণ হয়েছে, যেটা নিয়ে কথা বলতে আসলে খুবই খারাপ লাগে। এরকম বিষয়গুলো তো আর আসলে আমাদের কাম্য না, তাই না? আমরা মানুষ এরকম নরপিশাচের মতো আচরণ করলে পরে ছেলে মানুষ আমরা যদি এতটুকুই বোধ জ্ঞান না থাকে তাহলে তো খুবই বিপদ। রাস্তাঘাটে মানুষ সবারই মা বোন আছে, সবারই স্ত্রী সন্তান আছে, যায়, সবারই টেনশন লাগে। আর অল্প বয়সের লোকজন এখন ইদানিং এই কিছুর মধ্যে জড়িত বেশি, এই খারাপ কাজের মধ্যে, ছিনতাই বলেন এগুলার মধ্যে, যাদের রক্ত গরম। যেমন আমরা এক সময় বয়স কম আছিল, শরীরে শক্তি আছিল, খুবই রক্ত গরম আছিল। যেমন আমার এক সময় আছিল, আমার পরে লিটনের আছিল, লিটনের পরে অপুর, অপুর পরে ভক্তর, ভক্তর পরে কৃষ্ণ। এখন যদি আমি কৃষ্ণর লগে লাগতে যাই আমি পারব না, আমার এক ধাক্কা দিলে আমি 10 উঠে নিয়ে খেয়ে পড়ুম। এখন হইলো অগ সময়, আমার এই সময়টা গেছে গা। এরকম সবারই একটা সময় থাকে যখন শরীরের রক্ত খুব গরম থাকে। আমাদের নিজেদের ভাইদের নাম বললে আমি বুঝাইলাম আর কি, যেরকম ভাবে মানুষ চেঞ্জ হয়ে যায়। আর তখন মনটাও থাকে ফুরফুরে, কোনো কিছু করতে কোনো বাধা থাকে না। গাড়িতে উইটাও হুটহাট করে হেল্পার কন্ট্রাক্টরে মারতে বাধা থাকে না। তারপরে রাস্তাঘাটেও মানুষের একটা কথা বলতেও জ্ঞান মানে ওরকম ই লাগে না, যা মন চায় তাই মুখ দিয়ে বলে ফেলতে পারি। আসলে এগুলো ঠিক না ভাই, শরীরের রক্ত সবসময় গরম থাকবো না, একদিন ঠান্ডা হয়ে যাবে, তখন মনে পড়বো যে এই কাজগুলো আসলে ঠিক হয় নাই। আমাদের সিনিয়র যারা ছিল তারা যখন আমাদের বলছে, আমাদের তখন মনে হয়েছে হালাই হুদে হুদি জ্ঞান দিবেনছে, মানে একদম ক্লিয়ার বললাম। যদিও এটা মনে করবেন যে বকা না, বকা না, আসলে এরকমই মনে হতো যে এই লোকটা শুধু শুধু আমার জ্ঞান দিতেছে। আসলে এটা জ্ঞান না। মানুষ যখন একটা এই ধাপগুলো পার করে যায় তারা কিন্তু বুঝে যে এই ধাপের কি যন্ত্রণা ছিল। তো আমরা যখন 20 বছর বয়স পার করে আইছি আমরাও বুঝি মন তখন কিরকম উড়ালচণ্ডী থাকে, কি থাকে। এই বয়সে আসলে অনেক কিছু করা সম্ভব। আপনারা সবাই ভালো কাজ করেন এই বয়সে। আপনাদের কাছে আমার একটা অনুরোধ, আপনাদের সবার কাছে যারা এই 20 বছরের মধ্যে 18-20 বছরের থেকে 22 বছরের মধ্যে এই সময় আছেন, আপনাদের সবার কাছে এই অনুরোধ। বলতেছি না যে সবাই এই বয়সের যারা সবাই খারাপ, এটা না, কিছু কিছু আছে। তো এই সময় ভালো কাজগুলো বেশি করেন, কারণ এই সময় শরীরের রক্ত গরম থাকে, তো এই সময় ভালো কাজ করার সময়। এটুকুই মেসেজ ছিল। তো ভিডিও অনেক বড় হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ রইল।